Hello friends, back to my channel Kanika Kabita vlog. So সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাই একটু কমেন্ট করো।
হুম।
ফোনটা পড়ে গেছিল।
শুয়ে আছি। হ্যাঁ, খাইছি। কটা বাজে?
সবাই একটু কমেন্ট করো আর ঝটপট করে আসো।
10:30 বাজে।
আজকেও বেশিক্ষণ থাকবো না, অনেকটা রাতে এসেছি। আর এর আগে কথা ছিল, মানে ছিল আমার 10টা থেকে আসার কথা ছিল, 10টা থেকে 11টা অবধি 1 ঘন্টা, কিন্তু পেরে উঠছি না কিছুতেই।
10টা। হুম। না, সবাই মিলে খাই।
টাইমটা মনে হয় ঠিক টাইম বেছে নিইনি,
তো হ্যাঁ হ্যাঁ, এবার ভালো হয়েছে।
যার কারণে ঠিক সময় মানে হয়ে উঠছে না বা পারছি না,
তো দেখলাম যে একটা বাসায় আরেকজন লাইভ করে।
তার জন্য খুব প্রবলেম হয়ে যাচ্ছে।
তুমি খাইছো? হুম। খাইছো? হুম।
তো সবাই একটু ঝটপট করে আসো, ঝটপট করে কমেন্ট করো, খুব ভালো লাগবে।
শুয়েছো, ঘুমাও। কাজে যাবো কবে? হুম। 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 হুম।
তো প্লিজ একটু ঝটপট করে আসো
আচ্ছা
আর একটু ঝটপট করে কমেন্ট করো।
আচ্ছা আচ্ছা। ঠিক আছে।
সত্যি আবার বেশ কদিন পরেই লাইভে আসলাম।
হুম।
আজকে এত সুন্দর একটা দিন
না, খাইছি, এই মাত্র খাইছি।
তোমাদের সাথে শেয়ার না করে পারছি না।
আমি গেছিলাম পার্লারে।
সব থেকে খুশির খবর আছে, তোমাদেরকে অবশ্যই গুড নিউজটা জানাবো। তার আগে তোমরা সবাই চলে আসো ঝটপট, আর লাইভটা শেয়ার করে দাও, কমেন্ট করো।
9টার সময় আসছে।
আর
হ্যাঁ।
একটা সেলিব্রেশন করব, কিন্তু পারিনি।
হুম হুম।
আর আমাদের এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যার কারণে পেরে উঠিনি।
হ্যাঁ,
চেষ্টা করব কালকে করার জন্য, কিন্তু তবুও ভাবলাম যে খুশির খবরটা একা একা আর চেপে রাখতে পারলাম না ভিতরে, তোমাদেরকে না জানিয়ে, যার কারণে আজকে আবার ছুটে চলে আসলাম।
ঠিক আছে।
আর আমি অবশ্যই লাইভের টাইমটা চেঞ্জ করে দেবো, টেনশন করো না।
আজকাল বউটা করে
কিন্তু দেখি কোন আর নাই, তোমরা একটা টাইম বলে দাও, তোমরা কমেন্টে বলে দাও কোন টাইমে আসবো,
দুদিন খুশি থাকলে খুশি লাগবে। হ্যাঁ
তাহলে আমি সেই টাইমটায় আসবো।
হ্যাঁ
এমডি দাদা ভাই
হ্যাঁ, যে লাইভ করছি লাইভটা শেষ হলে তারপরে
রোহন, বাসা কোথায়?
হুম
আমার বাসা নদিয়া।
হুম।
মুখটা কেমন যেন লাগছে বুঝতে পারছি না, কিসের উপরে থুয়েছে। চারজন ওয়াচিং, একটু কমেন্ট করো ব্যাস, তাহলেই হবে। কমেন্ট করো একটু খুব তাড়াতাড়ি। আমার বাসা এটা কি বাংলাদেশের মধ্যে পড়ে নাকি?
প্লিজ একটু কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করে লাইভটা একটু শেয়ার করে দাও। আর খুশির খবরটা অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে দেখি কে কে আমাকে ভালোবাসো, আমার ভিডিও ভালোবাসো। ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি।
হ্যালো। হ্যালো।
তিনজন ওয়াচিং মাত্র,
ওই যে এসে গেছিলাম পার্লারে গেছিলাম,
একটু কমেন্ট করো।
খাইয়ে এখন আসলাম। হ্যাঁ, এসে তুই খাইছিস?
প্লিজ একটু কমেন্ট।
হ্যাঁ। হ্যালো।
দুজন ওয়াচিং মাত্র, মানে খুশির খবরটা কি দুজনাই শুনবে না আরো কেউ শুনবে, সেটাই ভাবছি। যার কি কেউ নেই, মাত্র দুজন। সবাই একটু ঝটপট করে চলে আসো।
একজনাই রয়েছে, একজনাই কমেন্ট করেছে। কিছু করার নেই, শুয়েই পড়বো। শুয়ে পড়েছি, শুয়ে পড়েছি। দেখো আজকে শুয়ে শুয়ে তোমাদের সাথে গল্প করব, কারণ আমার ভীষণ ঘুম পেয়ে গেছে। ঠিক আছে, যে কিভাবে রাখবো, দাঁড়াও এক মিনিট। হ্যাঁ, এবার তো কমেন্ট করো। দুজনে ঘুম পেয়ে গেছে। যাই হোক, কেউ যদি নাই আসো তাহলে খুশির খবরটা কালকে একবারে শুনো সেলিব্রেটের সময়। আর না থাক, বলে দিই চলো। আজকে আমার চ্যানেলের 5K subscriber পূর্ণ হলো। তো তোমাদের জন্যই সম্ভব হয়েছে। তোমরা সবাই এইভাবে পাশে থেকো, সবার পাশে থেকো, সবাই যাতে এইভাবে আগাতে পারে। তো চলো, টাটা।